বলুন সুবহান। জাহান্নামের আযাব সত্য। জাহান্নামের আযাব আমরা মুখে বলতেছি, যারা জাহান্নামের আযাবের মধ্যে ভুগতেছেন তারা বুঝতেছেন জাহান্নামের আযাব কত ভয়াবহ আযাব। উনসত্তর ভাগ তাপমাত্রা জাহান্নামের আগুনের মধ্যে রয়ে গিয়েছে। এক ভাগ তাপমাত্রা, এক ভাগ আগুন আমাদের এই পৃথিবীতে আমরা যে আগুনগুলি জ্বালাই, এক ভাগের জাররা পরিমাণ কিছু আগুন আমরা জ্বালাইতেছি। জোরে বলি সুবহান। এই জাররা পরিমাণ আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব? এই জন্য মুসলমান জাহান্নামের আযাব থেকে বাঁচতে হলে ইমানের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? পবিত্র মাহে রমজানের রোজাগুলি রাখার প্রয়োজন আছে না নাই? রমজান মাস আসতেছে, একটা রোগ বাইরে যাবে গা, বেশি ভয়ঙ্কর আকারে বাড়বে। রোগটার নাম হলো গ্যাস্ট্রিক। দেখেন এখানে তৈরি হইতেছে, রমজান মাস আইব, দেখবেন গ্যাস্ট্রিকের রোগী বাইরে যাবো গা। রমজান মাস আইছে, হুজুর রোজা রাখতাম পারতাছি না, কারণটা কি? আমার গ্যাস্ট্রিক। এমন আছে না নাই? কথা বলুন, আছে না নাই? বাটফারি দুনিয়ার মানুষের সাথে করতে পারবেন, আল্লাহর কোর্টে যখন যাবেন।